দর্শক, আমার হাতে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির বিপ্লব সুপার জাতের পেঁয়াজ। এই পেঁয়াজটা অনেকেই হয়তোবা এই পেঁয়াজটা রোপণ করেছেন এবং অনেকেই জানেন এই পেঁয়াজগুলো পেঁয়াজটার কীরকম বৈশিষ্ট্য। তো আমি এই পেঁয়াজের কয়েকটা বৈশিষ্ট্য নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এই পেঁয়াজের কালার। এই পেঁয়াজের কালারটা কিন্তু দেখতেছেন অসাধারণ আকর্ষণীয় একটা কালার। এবং এই পেঁয়াজের দ্বিতীয়, এই পেঁয়াজের ফলন, এই পেঁয়াজের ফলন কিন্তু একশো মনের উপরে, অর্থাৎ একশো বিশ থেকে একশো তিরিশ মন পর্যন্ত এই পেঁয়াজের ফলন হয় এবং গড় ফলন একশো মন হারে হয়। যারা সাধারণত পেঁয়াজ রোপণ করেন তাদের একশো মনের হারে এই পেঁয়াজের ফলন আসবে এবং আমার যে পেঁয়াজ আমি এখানে রোপণ করছি একশো মনের উপরে ফলন আসবে, একশো দশ থেকে একশো বিশ মন। তো এই পেঁয়াজের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই পেঁয়াজটা চার থেকে পাঁচ মাস পরে অনায়াসে সংরক্ষণ করা যায় ভালোভাবে। আর যেগুলা অন্য অন্য ফলনশীল পেঁয়াজ আছে সেগুলা কিন্তু ঘরে সংরক্ষণ করা যায় না, কিন্তু সেক্ষেত্রে এই পেঁয়াজটা সর্বোচ্চ ফলন এবং বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ মানের পেঁয়াজ। কারণ এই পেঁয়াজটার আর একটা বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে পেঁয়াজটা ফাটবে না, ফুলবে না। আপনারা যতই শক্তি দেন না কেন জমিতে, সেহেতু এই পেঁয়াজটা যত বড় গাছ হবে কিন্তু পেঁয়াজটা ফুলবে না, একটা পেঁয়াজও ফুলবে না এবং ফাটবে না। ফুলা এবং ফাটার ক্ষেত্রে এই পেঁয়াজটার জিরো পার্সেন্ট, একটা পেঁয়াজও ফাটবে না। আর এই পেঁয়াজের যে বীজ, এই বীজটা অঙ্কুরোদ্গম বেশি হয় এবং পার কেজিতে দুই বিঘার উপরে জমি রোপণ করা যায়। আমি আমি পরিশেষে ইস্ট ওয়েস্ট কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা এত সুন্দর বীজ আমাদের মাঝে উপহার দিয়েছে। কারণ ইস্ট ওয়েস্ট কোম্পানি একটা multi national company, mother company. এরা আমাদের কৃষকের মাঝে সাধারণত যে সকল বীজগুলা দিয়ে থাকে তারা খুবই উচ্চত উচ্চ মানের বীজগুলাই তারা দিয়ে থাকে, কারণ তারা নিজেরা বীজ উৎপাদন করে থাকে। এজন্য আমি ইস্ট ওয়েস্ট কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।